সকাল সকাল হাতে কোদাল নিয়ে বেরিয়ে পড়লাম ক্ষেতের কাজের জন্য। এই ক্ষেতে এই ক্ষেতে কাজটা শেষ করেই আপনাদের সাথে দেখা হচ্ছে। তো কাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। কাজটা শেষ করার পাশাপাশি আপনার পাশে কিছু ডাল কেটে রেখেছিলাম, ওইগুলো পরিষ্কার করে বাসায় নিয়ে যেতে হইবে। তো আলহামদুলিল্লাহ এটাও কমপ্লিট, এখন বাসায় নিয়ে যাই। দোয়া করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দেওয়া রেখেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রেখেন।